দর্শক, যত লার্নিং তত আর্নিং, এটা আমিও বুঝি, আপনিও বুঝেন। স্পেশালি যারা আরব দেশে আছে ওনাদের জন্য আমার এই বাক্যটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি আরবি ভাষা ছাড়া খুব সহজে কথা বলতে পারবেন না, আরবি ভাষা ছাড়া আপনি ইনকাম করতে পারবেন না, আরবি ভাষা ছাড়া আপনার বেতন হবে না, চাকরি হবে না। দর্শক, welcome back, আসসালামু আলাইকুম। নতুনদের জন্য আঞ্চলিক আরবি ভাষা ফুল কোর্স 6। আর হচ্ছে আমার এই কোর্সটি স্পেশালি যারা আরব দেশে আসবেন, অলসো যারা এসেছেন বা যারা ব্যর্থ হয়েছেন, মিস করবেন না, পার্ট বাই পার্ট দেখবেন। এবং এটা ফাইল করা আছে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে বাহির করবেন, না জানলে না পাইলে আমাকে কমেন্টসে জানাবেন, আর অথবা সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, না হলে কিন্তু আমার ভিডিও আপনি খুঁজে পাবেন না। ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশন আছে ওটা ক্লিক করবেন, ক্লিক করার পর অল নোটিফিকেশন বাটনে চাপ দিবেন, তাহলে সবার আগে আমার ক্লাসগুলো পেয়ে যাবেন। দর্শক, আলহিন মানে এখন, আলহিন মানে কি? এখন। আচ্ছা, তো আমি আগে শব্দের অর্থগুলো বলে নিব, পরবর্তীতে আপনাদের মাঝে আলোচনা করব কীভাবে বাক্য তৈরি করবেন। হুনা মানে এখানে, আর হুনাক মানে ওইখানে। মামনু মানে নিষেধ, মাইসির মানে উচিত না, আকিদ মানে নিশ্চিত, গিরগির মানে বেশি কথা বলা, আলাতুল সবসময়, ইকদর সম্ভব, তাখের মানে হচ্ছে দেরি, মাররা মানে বার, ওয়াহেদ মাররা একবার, তাই না? আচ্ছা, এখন দেখেন এই শব্দগুলো আমরা ধরেন আমার আপনার বোধ আমরা মুখস্থ করেছি, ঠিক আছে, আমরা মেমোরাইট the vocabulary. তো after memorizing what do have to do, আমাদের কি করতে হবে? আমাদেরকে করতে হবে এই শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করতে হবে, তাহলে আমরা এটার বেনিফিট পাবো, বেটার ফিডব্যাক পাবো, I hope ইনশাল্লাহ। প্রথমে এখানে লিখেছি আলহিন, আর আমরা গ্রামার ছাড়া শিখবো। যুগ যুগ ধরে সম্মানিত প্রবাসী ভাইরা যেভাবে বলে আসতেছেন সেই অনুযায়ী আমরা কথা বলবো, সেই অনুযায়ী আমরা শিখবো ইনশাআল্লাহ। যেমন হচ্ছে আলহিন, আলহিন মানে কি? এখন, এখন তুমি যাও। আলহিন ইনতা রু, এখন তুমি যাও। এখন একটি শব্দ, তুমি একটি শব্দ, যাওয়া একটি শব্দ, তাহলে আমাদের তিনটি শব্দের সমন্বয়ে একটি বাক্য হয়েছে। আর আমরা সবাই জানি কিন্তু শব্দের সাথে শব্দ মিলিয়ে কথা বললেই বক্তার মনের ভাব প্রকাশ হয়, তাকে সেন্টেন্স বলে, তাই না? তো এখন এই তিনটি শব্দ আমরা পাশাপাশি বসিয়েছি। এখানে there is not grammatical system, এখানে কোনো গ্রামাটিক্যাল সিস্টেম নেই, আমরা যে শব্দগুলো জানবো। তাহলে এখন মানে হচ্ছে আলহিন, তুমি মানে হচ্ছে ইনতা, আলহিন ইনতা, যাওয়া মানে রুহ, আলহিন ইনতা রুহ, এখন তুমি যাও, তাই না? আলহিন ইনতা রু, এখন তুমি যাও। আলহিন ইনতা রু, এখন তুমি যাও। আলহিন ইনতা রু আমেরিকা, তুমি এখন আমেরিকাতে যাও। আলহিন ইনতা রু চট্টগ্রাম, তুমি এখন চট্টগ্রামে যাও। এই যে একটি বাক্য তৈরি হয়েছে, তাই না? তো এখন আমরা যদি বলি তুমি এখন চট্টগ্রামে যাচ্ছ, তুমি এখন সৌদি আরবে যাচ্ছ, এটা কিভাবে বলবো? যেটা একটু আগে বলেছি সেই বাক্যই থাকবে, আমরা কোনো কিছু ইনক্লুড করব না, সেন্স করব না। আমরা জাস্ট কথার শেষে ধাক্কা দিব, তখনই সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে ডিয়ার লার্নার্স। যেমনটা হচ্ছে আলহিন ইনতা রু চট্টগ্রাম, আমি আপনাকে কমান্ড করেছি, আদেশ দিয়েছি, আলহিন ইনতা রু চট্টগ্রাম, তুমি এখন চট্টগ্রামে যাও। এখন দেখেন প্রশ্ন করতেছি, তুমি কি এখন চট্টগ্রামে যাচ্ছ? আলহিন ইনতা রু চট্টগ্রাম, আলহিন ইনতা রু চট্টগ্রাম। তুমি এখন উত্তর আপনি বলতেছেন নাম, নাম মানে জি, না আলহিন আনা রু, আলহিন আনা আমি, রু যাচ্ছি, চট্টগ্রাম, আমি এখন চট্টগ্রামে যাচ্ছি। দর্শক কেমন লেগেছে আমার বোঝানোটা অবশ্যই জানাবেন। আমি মনে করি আমি যে একটি শব্দ দিয়ে আপনাদেরকে এভাবে বুঝিয়ে বলেছি, নিচের প্রত্যেকটি শব্দ দিয়ে আপনি এভাবে এককভাবে আপনি বাক্য তৈরি করতে পারবেন। I hope so. প্রত্যেকটি শব্দ দিয়ে বাক্য তৈরি করবেন, যেমন হুনা মানে এখানে, হুনাক ওইখানে, মামনু নিষেধ, মাইসির উচিত না, আকিদ মানে নিশ্চিত, গিরগির বেশি কথা বলা, আলাতুল সব সময়, ইকদর সম্ভব, তাখের দেরি, মাররা বার, ওয়াহিদ মাররা একবার। এইভাবে প্রত্যেকটি শব্দ দিয়ে আশা করি বাক্য তৈরি করবেন, খুব সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ।